আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত শ্রোতাবৃন্দ, চলে আসলাম আবারও সিভিলস বাপ্পি কনস্ট্রাকশন থেকে আপনাদের মাঝে। সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। যারা যারা উপস্থিত আছেন সকলেই আমাদের এই ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটু শেয়ার করে দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। যাই হোক, অনেকদিন পরে চলে আসলাম অবশ্যই আপনাদের মাঝে এত সুন্দর একটি বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। আপনাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই। তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কেচিং রুম, একটি ওয়াশরুম নিয়ে তৈরি করা হয়েছে আজকের আমাদের এই সুন্দর বাড়ির ডিজাইনটি। এই বাড়ির ডিজাইনটি করতে আমাদের কি কি মালামাল লাগছে এবং কি এ টু জেড আমাদের খরচ সহ ড্রয়িং সহ আমরা দেখে দেব সিভিলস বাপ্পি কনস্ট্রাকশন থেকে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। আর অবশ্যই যারা পেজ থেকে দেখবেন, ফেসবুক পেজ থেকে দেখবেন, তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কি ভিডিওটি আপনারা শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। এই বাড়ির কাজটি বর্তমানে ভিতরে বাহিরে এবং কি এ টু জেড দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। অবশ্যই আপনারা দেখবেন, আর অবশ্যই ভালো লাগার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা। এই দেখতেছেন, এটা কিন্তু আমাদের একটি কেচিং রুম, এটা আমাদের একটু মেন বেডরুম, আর এটা কিন্তু আমাদের টোটালি একটি বারান্দা, যেটা আমাদের বর্তমান বিশাল বড় বারান্দা। আর সামনে দেখানো আছে কিন্তু এটা আমাদের কিন্তু টয়লেট মানে ওয়াশরুম যেটাকে বলা হয়। এটা কিন্তু আমাদের টোটালি ওয়াশরুমটা তৈরি করা হয়েছে। আপনাদেরকে এখন খুলে দেখাবো এটার ভিতরে কি কি আছে, অবশ্যই দেখানোর চেষ্টা করবো। এটা কিন্তু সাধারণভাবে আমরা টয়লেটটা তৈরি করা হয়েছে, আপনারা চাইলে আরও উন্নতভাবে তৈরি করতে পারেন। যেহেতু কম খরচে তৈরি করা হয়েছে এই জন্য আমরা এত সুন্দর করে অবশ্য সাজানো হয়েছে যতটুকু পারছি। অবশ্যই এখন আমরা বাহিরে আপনাদের দেখাবো, বাহিরে কি কি আছে না আছে আমরা দেখানোর চেষ্টা করব। এই কাজটি করার পরে পরে আমরা দেখতেছি সামনের যে একটা দেখা আছে, এটা কিন্তু আমাদের এটা কিন্তু আমাদের মেইন গেট। মেইন গেটটি তৈরি করা হয়েছে আপনাদের বর্তমানে লোহা দিয়ে। এরপরে দেওয়া হয়েছে কিন্তু আমাদের দরজা জানালা টোটালি এ টু জেড কী কী তৈরি করা হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই সাথে থেকে আমাদের ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। এটা কিন্তু আমাদের ওয়াশরুম যেটাকে বলা হয়, অবশ্য যেখানে মানুষ গোসল করে, কাপড় ধোয়, অবশ্যই সাধারণভাবে একটি ওয়াশরুম তৈরি করা হয়েছে। আপনারা চাইলে আরও উন্নতভাবে তৈরি করতে পারেন। অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা এরকমভাবেও তৈরি করতে পারেন যদি আপনারা কম খরচে তৈরি করতে চান। অবশ্যই দেখতেছেন আপনারা কল থেকে শুরু করে ঝর্ণা ফিটিং করা হয় নাই। অবশ্যই যদি আপনাদের বিগ বাজেট থাকে তাহলে আপনারা ঝর্ণা ফিটিং করতে পারেন।
এখন আপনাদেরকে পায়ের পাশাপাশি দেখাবো আমাদের এ টু জেড এবারের খরচ সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আশা করি ভালো লাগবে। চলুন এত কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের ড্রয়িংয়ের বিষয়ে। এই যে দেখতেছেন আপনাদের, এই যে ড্রয়িংয়ে দেওয়া হয়েছে আমাদের টোটালি ড্রয়িংটা, এই ড্রয়িংয়ে দেওয়া আছে আমাদের উনচল্লিশ ফিট লম্বা লাগবে, প্রশস্ত লাগবে বিশ ফিট। এই কাজটি টোটাল কমপ্লিট করতে তিনটি বেডরুম এখানে দেওয়া হয়েছে, একটি টয়লেট, একটি ওয়াশরুম, একটি কেচিং রুম, একটি বারান্দা।
জায়গার মধ্যে এই।
টোটালি আমাদের এই কাজটি আসে আটশো সাতশো আশি স্কোয়ার ফিট এবারের কাজটি টোটালি। আপনাদের যদি এতটুকু জায়গা থাকে আপনারা সুন্দর করে একটি বারান্দা নিতে পারেন। অবশ্যই এটা আমাদের বারান্দাটা নেওয়া হয়েছে আঠারো ফিট বাই আঠারো ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি। এখান থেকে নেওয়া হয়েছে আমাদের একটি কেচিং রুম দেওয়া হয়েছে, কেচিং রুমটা দেওয়া হয়েছে আপনার দশ ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি। তারপরে তৈরি করা হয়েছে আপনার একটি বড় সাইজের প্রথম বেডরুমটি দেওয়া হয়েছে বারো ফিট বাই বারো ফিট। দ্বিতীয় বেডরুমটা দেওয়া হয়েছে আমাদের বারো ফিট বাই বারো ফিট এবং কি তৃতীয় বেডরুমটা দেখতেছেন আপনার দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। আদার্স বেডরুম থেকে আমাদের এক ফুট বাড়তি দেওয়া হয়েছে এই বেডরুমটি। যাই হোক, আমাদের দেওয়া আরেকটি দেওয়া হয়েছে টয়লেট, যে টয়লেটটা দেওয়া হয়েছে আমাদের তিন ফিট বাই ছয় ফিট তিন ইঞ্চি। তারপরে আমাদের তৈরি হয়েছে ওয়াশরুম, ওয়াশরুমটা তৈরি করা হয়েছে আপনাদের পাঁচ ফিট ছয় ইঞ্চি প্লাস ছয় ফিট ছয় ইঞ্চি আপনারা দেখতেছেন। যাই হোক, আমাদের টোটালি তিনটি দুইটি বেডরুম তৈরি করা হয়েছে একবারে সেম টু সেম। তারপরে তৈরি করা হয়েছে আমাদের আরেকটি বেডরুম একটু এক ফিট বেশি দিয়ে। টোটাল তিনটা বেডরুম, একটি কিচেন রুম, একটি বারান্দা, একটি টয়লেট, একটি ওয়াশরুম টোটালি আমাদের এটা দিয়ে তৈরি করা হয়েছে। চলুন দেখা যাক এবারের কাজটি করতে সম্পূর্ণ মালামাল কি কি লাগবে, আমরা এ টু জেড দেখার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। অবশ্যই এই কাজটি করতে সর্বপ্রথম লাগবে আমাদের ইট। এই কাজটি করতে আমাদের টোটাল ইট লাগবে পাঁচ ছয় হাজার পাঁচশত পিস, যার বর্তমান বাজার মূল্য হলো আটাত্তর হাজার টাকার মতো। এই কাজটি করতে আমাদের টোটাল সিমেন্ট লাগবে আশি ব্যাগ, মানে আশি বস্তা, যার বর্তমান বাজার মূল্য হলো বিয়াল্লিশ হাজার চারশত টাকা। এই কাজটি টোটাল আমাদের কমপ্লিট করতে ভালো লাগবে পাঁচশত ফুট, যার বর্তমান বাজার মূল্য হলো চল্লিশ হাজার টাকার মতো। এই কাজটি টোটাল কমপ্লিট করতে আমাদের কুয়া লাগবে দুইশত তিরিশ ফুট, যার বর্তমান বাজার মূল্য হলো উনত্রিশ হাজার নয়শত টাকা। এই কাজটি করতে আমাদের রড লাগবে আমাদের একশত পঞ্চাশ কেজি, যার বর্তমান বাজার মূল্য হলো চোদ্দো হাজার দুইশো পঞ্চাশ টাকার মতো। এই কাজটি টোটাল আমাদের কমপ্লিট করতে টিন সেট লাগবে এক লক্ষ টাকার, টিনের সাথে কাঠ লাগবে এক লক্ষ দশ হাজার টাকার মতো, প্লেন শিটের দরজা লাগবে টোটাল চারটি, যার বর্তমান বাজার মূল্য ষোলো হাজার টাকা।
প্লাস্টিকের দরজা লাগবে টোটাল দুইটি, যার বর্তমান বাজার মূল্য হলো আট হাজার টাকা। এর পাশাপাশি আমাদের ছোট সাইজের আটটি জানালা লাগবে। আমাদের আটটি জানালার বর্তমান বাজার মূল্য আসবে প্রায় ষোলো হাজার টাকার মতো। এই কাজটি করতে আমাদের প্লেন শিট লাগবে পনেরো হাজার টাকার মতো এবং কি তেরো ফিটি পিলার লাগবে টোটাল তিরিশটি, যার বর্তমান বাজার মূল্য হলো ছত্রিশ হাজার টাকা এবং নয় ফুটি পিলার লাগবে টোটাল ছয়টি, যার বর্তমান বাজার মূল্য হলো পাঁচ হাজার চারশত টাকা। মেন গেট লাগবে এই কাজটি এই কাজটি কমপ্লিট করতে পঁচিশ হাজার টাকার মতো এবং ইলেকট্রিক মালামাল লাগবে এই কাজটি টোটাল কমপ্লিট করতে বিশ হাজার টাকার মতো। স্যানিটারিংয়ের মালামাল লাগবে এই কাজটি কমপ্লিট করতে পনেরো হাজার টাকার মতো। রাজমিস্ত্রির বেতন আসবে টোটালি কমপ্লিট করতে চল্লিশ হাজার টাকার মতো। তিন মিস্ত্রির বেতন লাগবে টোটাল পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। ইলেকট্রিক মিস্ত্রির বেতন আসবে টোটাল ছয় হাজার টাকার মতো। স্যানিটারিংয়ের মিস্ত্রির বেতন আসবে টোটাল চল্লিশ হাজার টাকা সরি চার হাজার টাকার মতো এবং আমাদের টোটালি এ টু জেড মোট খরচ আসবে এই কাজটি করতে টোটাল ছয় লক্ষ পঁচানব্বই হাজার পঞ্চাশ টাকার মতো। এবং কি আমাদের এর পাশাপাশি আরও কিছু টুকিটাকি জিনিস লাগবে। অবশ্যই আপনারা এইগুলি হিসাব কিতাব করে আপনারা যদি সাত থেকে সাড়ে সাত লক্ষ টাকা নিয়ে অবশ্যই এই কাজটি টোটাল কমপ্লিট করতে চান, অবশ্যই আপনারা সাত থেকে সাড়ে সাত লক্ষ টাকার ভিতরে আপনারা এই বা এই কাজটি টোটালি কমপ্লিট করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগার সাথে সাথে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগবে আশা করি। আর লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটু শেয়ার করে দিবেন। আর যারা আমাদের ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Holidays. Uh.